হ্যালো জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার আমার এই ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে।
হুজুর, আমাদের এলাকার যুব সমাজ তো ধ্বংস হয়ে যাইতেছে।
কি বলেন,
হ্যাঁ, এই যে কিছুদিন আগেও আমাদের পাশের এলাকার একটা ছেলে সোলাইমান নাম, একটা মেয়ের জন্য আত্মহত্যা করছে।
মেয়ের জন্য আত্মহত্যা করছে?
হ্যাঁ, একটা মেয়ের জন্য।
একটা মেয়ের জন্য জীবন দিয়ে দিল?
হ্যাঁ,
একজন মুসলমানের জীবনের এই মূল্য যে একজন মেয়ের জন্য তার জীবন দিয়ে দিতেছে।
প্রেম প্রীতি ভালোবাসা সমাজকে একদম নষ্ট করে ফেলতেছে। অবৈধ সম্পর্কে প্রত্যেকটা যুবক লিপ্ত হয়ে যাচ্ছে।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
এই যে দেখেন, ওই যে একজন,
তোমার আমার ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। হ্যাঁ, সত্যি বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আসেন দেখি কি করে।
আচ্ছা আচ্ছা, চলে।
তোমার ভালোবাসার বিষয়টা নিয়ে প্রতিনিয়ত অনেক ভাবতে থাকি।
যুবক ভাই, কাকে ভালোবাসার কথা বলতেছেন?
জি। কেন ভাই, আমি আমার প্রেমিকাকে ভালোবাসার কথা বলতেছি।
আচ্ছা ভাই, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি,
জি করেন।
আপনার প্রেমিকাকে আপনি কেমন ভালোবাসেন?
আমার প্রেমিকাকে আমি অনেক ভালোবাসি।
তাহলে আমাকে একটু বলেন তো, এই ভালোবাসা কতদিন স্থায়ী থাকবে?
কেন, সারা জীবন?
মৃত্যুর পরেও কি এই ভালোবাসা স্থায়ী থাকবে?
কি বলতেছেন ভাই, মৃত্যুর পরে আবার কোনো ভালোবাসা স্থায়ী থাকে নাকি?
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলছেন। মৃত্যুর পরে যেখানে পিতামাতার সম্পর্কও থাকে না, যেখানে ভাই ভাইয়ের সম্পর্কও থাকে না, সেখানে প্রেমিকার এই সম্পর্ক অনস্থায়ী। প্রথমত ভাই দেখেন, আপনি যেই কাজটা করতেছিলেন এটা একটা অবৈধ কাজ, অশ্লীল কাজ, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনি এমন একজনকে ভালোবাসতেছেন যেই ভালোবাসাটা মৃত্যুর সাথে সাথেই শেষ হবে। আমি কি আপনাকে এমন একজনের কথা বলবো যাকে আপনি যদি ভালোবাসতে পারেন হৃদয়ের গভীর থেকে, তাহলে মৃত্যুর পরেও সেই ভালোবাসা কায়েম থাকবে, বাকি থাকবে?
মৃত্যুর পরেও কাউকে ভালোবাসা যায়?
হ্যাঁ অবশ্যই, যদি আপনি চান।
তাহলে আমাকে একটু সেই ভালোবাসার সন্ধানটা দেন।
প্রিয় ভাই, দুনিয়ার এই ভালোবাসাগুলো, দুনিয়ার এই মহাব্বত, এই মায়া, এগুলো মৃত্যুর সাথে সাথেই শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি মহান মালিককে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারেন, যদি তাকে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের সর্বোচ্চটা দিয়ে যদি আল্লাহকেই ভালোবাসতে পারেন, তার আদেশগুলো যদি আপনি মেনে চলতে পারেন। দেখেন, আমরা দুনিয়াতে যখন একজন মেয়েকেই যখন ভালোবাসি, তখন সে যেগুলো পছন্দ করে ওগুলো আমরা করতে চাই বা তার কথাগুলো মেনে আমরা চলতে চাই। আল্লাহ তাআলাকেও ভালোবাসতে হলে তার কিছু রুলস আছে, কিছু নিয়ম কানুন আছে।
যদি তার আদেশগুলো আপনি দুনিয়ায় মেনে চলে তাকে ভালোবাসতে পারেন, যদি তার নিষেধগুলো থেকে আপনি বিরত থাকতে পারেন, এভাবে ভালোবেসে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে প্রিয় ভাই, কোরআনুল করিমের মধ্যে শত শত বছর আগে যারা আল্লাহ তাআলাকে ভালোবেসে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তাদের গল্প আল্লাহ তাআলা এই হাজার বছর পরেও পুরো বিশ্ববাসীর সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আমরা সকলেই একজনের নাম জানি, ফেরাউন। তার স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা আলাইহা সালাম, যখন তিনি ইন্তেকাল করেন, তার শেষ কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে ভালোবাসার কথাটা তিনি বলেছেন, সেইটা এই বিস্ময়ের বিশ্বের বিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের ভেতরে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তার ওই প্রেমিকের কথা কোরআনে বলেন, যখন তার রূহটা বের হচ্ছিল, যখন ফেরাউন তাকে হত্যা করছিল, যখন সে আগুনে ঝাঁপ দিচ্ছিল, তার আগ মুহূর্তে আল্লাহ তাআলাকে বলেন, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা জীবনটা আপনার, এই জীবনটা আপনার জন্যই দিয়ে দিচ্ছি, আপনাকে ভালোবেসে দিয়ে দিচ্ছি। তাহলে আল্লাহ তাআলা আপনার কাছেই, আপনার ঘরের কাছেই আমার জন্যে একটা ঘর আপনি বানান। আল্লাহ তাআলার এই বান্দির ভালোবাসা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথা শত শত এই হাজার বছর পরেও পুরো বিশ্ববাসীকে শোনাচ্ছে। প্রিয় ভাই, যদি আপনি আল্লাহ তাআলাকে ভালোবেসে দুনিয়ার থেকে বিদায় নিতে পারেন, তাহলে এমন হবে, আপনি এখন যদি বলেন আল্লাহকে ভালোবাসি, বলেন না কথাটা, আল্লাহকে ভালোবাসি, হ্যাঁ, এই যে আমি বললাম আল্লাহকে ভালোবাসি, কই আল্লাহ তাআলা তো উত্তর দিলেন না, উত্তর শুনতে পারলাম না। কিন্তু এই ভালোবাসি বলতে বলতে যদি কবরে যেতে পারি, প্রিয় ভাই জেনে রাখেন, কেয়ামতের মাঠে যখন আপনি উঠবেন, সেই দিন আল্লাহ তাআলা আপনাকে বলবে, ও বান্দা, তুমি আমাকে ভালোবাসতে বাসতে মৃত্যুবরণ করেছিলে, তুমি মৃত্যুবরণ করেছো, কিন্তু আমি তোমার বানানেওয়ালা, আমি মৃত্যুবরণ করি নাই। তুমি তোমার ভালোবাসা নিয়ে শুয়েছিলে, আমি ভালোবাসা নিয়েই জিন্দা ছিলাম। আজকে কেয়ামতের মাঠে চলে আসছো। দুনিয়ায় যখন তুমি আমাকে বলেছ যে আমাকে ভালোবাসো, আমি মহামনিব, তোমার কথার উত্তর দিয়েছি, কিন্তু তুমি শুনতে পাও নাই। আজকে কেয়ামতের মাঠে এসেছো, শোনো, সরাসরি আমি তোমাকে বলছি, আমিও তোমাকে ভালোবাসি। দুনিয়াতে যেমন একজন প্রেমিক একজন মাশুক তার আশেককে উপঢৌকন দেয়, উপহার দেয়, আমিও আজকে তোমার মাশুক হয়ে তোমাকে উপঢৌকন হিসেবে, উপহার হিসেবে আমার জান্নাতটা তোমাকে দিয়ে দিলাম। প্রিয় ভাই, বলেন না, এমন একজন মালিককে ভালোবাসা যায় না? তাহলে এই দুনিয়ার মায়া মহাব্বত, এই অশ্লীলতা ছেড়ে চলেন আল্লাহর দিকে, চলেন আমরা সকলেই আল্লাহকে ভালোবাসি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, পড়েন আমিন।
আমিন।